হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। নতুন ব্লগটা দেখতে পাও। তো মাস্টার কেজের ভিতরে আমি একটা জিনিস দেখতে পেলাম, ওটা তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা চলো পাখিগুলোর বাচ্চাগুলো চেক করি, কী জিনিস দেখতে পারলাম তোমাদেরকে ওটাই দেখাবো। প্রথমে তোমাদেরকে একটা জিনিস দেখাই। এখানে খাওয়ার জলের ব্যবস্থা করছি। একটা জিনিস আনবো, দেখি দেয় কি না, চেয়ে রাখছি। যদি দেয় তোমাদেরকে আমি অবশ্যই দেখাবো। আর পাখির খাবারের ব্যবস্থা এই উপরে করে দিছি, কেমন আছে অবশ্যই কমেন্ট করে বলো। আর আমি কি জিনিস দেখতে পেলাম তোমাদেরকে দেখাই। এই দেখো, নিচে দেখো জাভা পাখির ডিম পড়ে আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ জাভা পাখির এখানে ডিম পড়ে আছে। এটা যতদূর সম্ভব ফিন্সের ডিম হবে। এটা অনেকদিন আগেকার ডিম, এখানে আমি রাখছি। তাই এই যে বাক্সগুলো আমি এখানে দিছি, এই বাক্সগুলো এখানে যে দিছি, এই বাক্সের ভিতরেই ছিল ওই ছোটো ডিমটা। আর এই দুটো জাভা পাখির ডিম হাড়ির থেকে হয়তো পড়ছে। আর একটা ইটের উপর ফাটে ছিল, মানে ওটা হয়তো কিছু তো খায় নিতে যাক। তো এখন জাভা পাখির বাসার ভিতরে দেখবো যে কয়টা বাচ্চা পড়ছে। তো বন্ধুরা মনে হচ্ছে হাড়ির ভিতরে একটা বাচ্চাই ফুটছে। এই দেখো একটা বাচ্চা ফুটছে। আর ফিন্সগুলো বিক্রি করে দেবো। ফিন্স একবার এখানে বাসা করতেছে, একবার এখানে বাসা করতেছে, একবার এই উপরে বাসা করতেছে। ফিন্সগুলো আজকের মধ্যে আমি যতদূর সম্ভব সেল করে দিতে পারি। তো দেখি কি করা যায়। যতদূর সম্ভব আজকে আমি সেল করে দিতে পারি, দেখি কি হয়। সেল করলে করে দেবো, না করলে থাকবে। কিন্তু 100%-এর মধ্যে 80% আজকে সেল করে দিতে পারি। পাখিগুলা পাখি আর এখানে রাখবো না, এটা পরের ব্লগে তোমাদেরকে বলা বলা মানে ভাব করছি, কিন্তু বলবো অবশ্যই কি করবো এই খাঁচার মধ্যে তোমাদেরকে অবশ্যই বলবো। দেখো পাখিগুলো, আর এখানে খাওয়ার ব্যবস্থাটা করেছি, ভালো হয়েছে, শক্তমক্ত হয়েছে। দেখছো জলও আছে এখানে। তো পাখির লোকটা তো ভালোই ছিল, যাই হোক। তো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। বাই।